রমাদানের প্রতিটি মুহূর্তই মূল্যবান, তাই রমাদানের প্রতিটি সেকেন্ডকেই কাজে লাগানোর চেষ্টা করা চাই। প্রায় দেখা যায় রমাদানের শুরুর দিকে আমরা আমল নিয়ে বেশ আগ্রহী থাকি, কিন্তু রমাদানের চার পাঁচ দিন কেটে যাওয়ার পর আমাদের আমলে ভাটা নেমে আসে। সালাতে আমাদের আর আগের মতো মনোযোগ থাকে না, তিলাওয়াতে আমাদের আগ্রহ কমে যায়, অন্যান্য ইবাদতেও তেমন মন বসে না। আমলের প্রতি আমাদের কিছুটা মনোযোগ ফিরে আসে রমাদান শেষ হওয়ার কিছুদিন আগে লাইলাতুল কদর উপলক্ষে। প্রিয় ভাই বোন, এটি বড় দুর্ভাগ্যের কথা, এটি বড়ই দুর্ভাগ্যের কথা। একজন সচেতন মুমিন কোনোভাবেই মাহে রমাদানের মোবারক সময়গুলোকে এভাবে হেলায় ফেলায় কাটাতে পারে না। আজ আমরা রমাদান জুড়ে আমলের উৎসাহ উদ্যম ধরে রাখার পাঁচটি কার্যকর উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনি যদি এই নির্দেশনাগুলো অবলম্বন করেন, ইনশাআল্লাহ রমাদান জুড়ে আপনি নিজেকে আমলে চাঙ্গা রাখতে পারবেন। যখনই আপনাকে অলসতা পেয়ে বসবে, এই নির্দেশনাগুলো আপনাকে উৎসাহ যোগাবে, নতুন করে আবার অনুপ্রাণিত করবে। এক, পরিবর্তনের প্রক্রিয়া আপনাকেই শুরু করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজ অবস্থা নিজে পরিবর্তন করে। প্রিয় ভাই ও বোন, আপনি নিশ্চয়ই নিজের জীবনের পরিবর্তন চান, আপনার ঈমান আমলের সমৃদ্ধি কামনা করেন, কিন্তু এই পরিবর্তন আপনা আপনি আসবে না, আপনাকেই শুরু করতে হবে পরিবর্তনের এই প্রক্রিয়া। তাই আপনি সব সময় পরিবর্তনের চেষ্টায় লেগে থাকুন। যতক্ষণ না আপনি নিজের জীবন পরিবর্তনের উদ্যোগ না নেন, আল্লাহ তাআলা আপনার জীবন পরিবর্তন করে দেবেন না। রমাদান কোনো জাদুর কাঠি নয় যে ডানে বামে দুলিয়ে আপনি নিজের অন্তরকে ঈমানে ভরে দেবেন কিংবা ইবাদতময় জিন্দেগি গঠন করবেন। রমাদানে আপনাকে অবশ্যই নিজের জীবনকে পরিবর্তনের উদ্যোগ গ্রহণ করতে হবে, তবেই আপনি রমাদানের বরকত পাওয়ার আশা করতে পারেন। দুই, সামনে এগুবেন নাকি পিছু হটবেন? আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নাহা লা ইহদাল কুবার নাযীরান লিল বাশার লিমান শাআ মিনকুম আন ইয়াতাকাদ্দামা আও ইয়াতাআখার। এই জাহান্নাম ভয়াবহ বিপদসমূহের অন্যতম, মানুষের জন্য সতর্ককারী, তোমাদের মধ্যে যে কল্যাণের পথে এগিয়ে যেতে চায় অথবা পিছনে পড়ে থাকতে চায় তার জন্য। প্রিয় ভাই ও বোন, আপনি যদি শ্রেষ্ঠত্ব ও কল্যাণের পথে এগিয়ে না যান, তবে শয়তান আপনাকে ধ্বংস ও বরবাদের দিকে ধাবিত করবে। তাই গতানুগতিক জীবনের চক্করে পেছনে পড়ে থাকবেন না, বরং রমাদানের আসমানি সিঁড়িতে আরোহণ করে সামনে এগিয়ে যান। ইনশাআল্লাহ এই রমাদান আপনাকে অনেক উঁচুতে নিয়ে যাবে। তিন, যে চেষ্টা করে আল্লাহ তাকে সাহায্য করেন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আর যারা আমার পথে চেষ্টা সাধনা করে, আমি অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব। প্রিয় ভাই বোন, হতাশ হওয়ার কিছু নেই। আপনি যদি আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করেন, দ্বীনের পথে উঠে আসার জন্য সংগ্রাম করেন, তবে আপনি একা নন। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আপনার সঙ্গে আছেন। তিনি আপনাকে শান্তি, সমৃদ্ধি ও কল্যাণের পথে পরিচালিত করবেন। তাই আপনি চেষ্টা চালিয়ে যান, ইনশাআল্লাহ আল্লাহর রহমত আপনাকে পথ দেখাবে। রমাদানের এই মোবারক সময়গুলোতে আপনি একটু আন্তরিকভাবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনি অবশ্যই সফল হবেন। রমাদানের এই কষ্ট ও সাধনার ফসল আপনি পুরো বছর ভোগ করতে পারবেন। চার, রমাদান পেয়েও যে নিজের গুনাহ ক্ষমা করাতে পারেনি তার জন্য ধ্বংস। হাদিস এসেছে, যে ব্যক্তি রমাদান পেয়েও নিজের গুনাহ ক্ষমা করাতে পারেনি তার জন্য ধ্বংস। সৈয়দুল মালাইকা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের জন্য বদদোয়া করেছেন, আর সৈয়দুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারই বদদোয়ায় আমিন বলেছেন। প্রিয় ভাই ও বোন, রমাদান পেয়েও যদি আপনি অবহেলা করেন, সময়গুলোকে কাজে না লাগান, তাওবা ইস্তেগফারে মনোনিবেশ করতে না পারেন, তবে আপনার চেয়ে বড় দুর্ভাগা আর কেউ নেই। এই রমাদান আপনার জন্য বরকতের পরিবর্তে আযাব নিয়ে আসবে। তাই বসে থাকার কোনো সুযোগ নেই, অবহেলা করার কোনো উপায় নেই। যে কোনো মূল্যেই রমাদানে আপনাকে নিজের গুনাহগুলোকে ক্ষমা করে নিতে হবে। রাতের নির্জন প্রহরে রহমানুর রাহিমের দরবারে দুহাত তুলে অশ্রু ঝরাতে হবে, কান্না রোনাজারি করতে হবে। রমাদান শেষ হওয়ার পূর্বেই যেন আপনি আপনার গুনাহগুলো ক্ষমা করিয়ে নিতে পারেন। আল্লাহ আপনাকে তৌফিক দিন। পাঁচ, হয়তো এটি আপনার জীবনের শেষ রমাদান। প্রিয় ভাই ও বোন, কত রমাদান হেলায় ফেলায় হারিয়ে গেছে। আরও একটি রমাদান আল্লাহ আপনাকে দান করেছেন, কে জানে এটি হয়তো আপনার জীবনের শেষ রমাদান। আপনার আশেপাশে একটু চোখ বুলিয়ে দেখুন না, গত বছর আপনার সঙ্গে ঈদ উদযাপন করেছেন এমন কত মানুষ আজ কবরে শুয়ে আছে। তারা এবারের রমাদান পায়নি। আপনাকে এই গ্যারান্টি কে দিয়েছে যে আপনি আগামী বছর আবার রমাদান পাবেন? আপনাকে এই নিশ্চয়তা কে দিয়েছে আগামী বছর রমাদানে আপনি সুস্থ থাকবেন? তবে কিসের আশা আপনি বসে আছেন? কিসের ধোকায় পড়ে আপনি রমাদানের সোনালী মুহূর্তগুলোকে বরবাদ করছেন? আমার ভাই, আমার বোন, আল্লাহর ওয়াস্তে এই রমাদানটিকে মূল্যায়ন করুন। আপনার জীবনকে গুছিয়ে নেওয়ার জন্য এটি হয়তো আপনার শেষ সুযোগ। তাই রমাদানকে এমনভাবে কাটান যেন এটি আপনার জীবনের শেষ রমাদান, এটি আপনার জীবনের শেষ তারাবি। আখিরাতের পাথেয় সংগ্রহ করার জন্য এটি আপনার শেষ সুযোগ। তাই রমাদানকে এমনভাবে কাটান যেন এটি আপনার জীবনের শেষ রমাদান, এটি আপনার জীবনের শেষ তারাবি। আখিরাতের পাথেয় সংগ্রহ করার জন্য এটি আপনার শেষ সুযোগ।